বাইস্তা কি করে এক লাখ লাইন
নাস্তা খাইছি, খাইতাম নগলে।
আল্লাহ দাদা হাত কালা কারে কি না এর সাথে বেশি কথা কোন যেত না, তা হাত কালা কিচ্ছু বোঝা না, একটা গুলো একটা গুনতাছে। কামের কথা রে কই লাই, তা কাম আছিন কাম করবি?
হ্যাঁ রে মেয়ে, আমি চান্দের মতো সুন্দর মেয়ে, আমার কইতেছেন আপনি কালা মেয়ে, জানছেন তুমি?
ও না এর সাথে কথা করছে গিয়া আমি এনে একলা গান গোয়া বালা। মন মাঝি খবরদার আমার তরি যেন বেরে না, আমার নৌকা যেন। এই বেটা কই থেকে বুতলাম আমরা খারে ভুলি বেটা, একটা গান গাইতেছি বেটা দিলি তো মজা নষ্ট করে, একটা লাগে বেটা কথা কই শান্তি নাই, তোর লাগে একটা গান গাইতেছি এটা কই শান্তি পাইলাম না।
আহ কাকা, কি সুন্দর গান, কি সুন্দর গলা, মনে হইতেছে হৃতিক রোশন স্টেজে এরা গান গাইতেছে। আহ খুবই চমৎকার, চমৎকার গান কাকা, চমৎকার গান।
হ্যাঁ পান খাইবি? পান খাইলে বেটা দাঁত নষ্ট হয়ে যাবে বেটা।
দেখ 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 এরকম রসিকতা আমার তো কুম্বলাতে করতেছে, আমি একটা কইতেছি আমার আরেকটা বোঝাইতেছে।
হেই আপনি তো বুদাই, আপনি কিছু কইলে কইবেন আমারে, হ্যাঁ কোন কি লিগা?
হন একটা কথা কই, বালা একটা কাজের অফার আইসিন, অন্তর করবি নাকি? রোদে মধ্যে না কিন্তু বাসার ভিতর আস্তরের কাম।
হেই কাকা, কি কইলেন আপনি? আমাকে স্ট্যাটাস সম্পর্কে আপনার কোনো আইডিয়া আছে? আপনি কোন আপনার লোক আমরা রাজ্য গেলে কামে যাইতাম, এটা কি কইলেন আপনি?
এই বাইস্তা আগে সেত্তাছ কে কামে যাইবা তোমরা? গেলে পাঁচশো টাকা হাজিরা আর দুই বেলা খাউন, যদি যাও তাহলে অন চাপো।
না, আমি কোনো অন্টন চাপা পাইতাম না, আমি কামে যাইতাম না।
না তগর দিয়ে কিচ্ছু হইতো না, তগর দিয়ে কিচ্ছু হইতো না। বাসাতে এত সুন্দর একটা কাম লইছিলাম, ভাবছিলাম কামটা তগর লই করি গা, বাসার দূরে সুন্দর সুন্দর মেয়ে আছে, ঈশা গো নিশা গো ধরে লই যাম, কি না কি করে তগর মাক্ষরের মতো চেহারা, তগর আমার অনেক ভালো লাগছে যে তগর আমি কাজটা করবো। তাই তোর একটা জমিদার হয়ে গেছ গা।
হেই কাকা, ওই কামের কি বুঝে? কামে যায় আমরা না যাম এটা আমি কইয়াম, কটার সময় রেডি থাকুন লাগবো এটা কোন যে আমারে।
কাকা, হের কথা তুমি বাদ দেও, তোমার প্রথমে তোমার গানের আলাপে আই, একটু আগে যে গানটা গাইছো, গানটা কাকা বড়ই চমৎকার।
বড় হয়েছে চাটনি। হে বেটা, তুই কি বেটলি নাকি? হগলা আসার খাইবি বেটা?
আমি হয়তো দুদিন পরে মরবো।
ঠিক কানা তুমি না, কানের মধ্যে এই এটা দি, এটা দি, কানের মধ্যে এটা দি।
বাস লয়ে কই যাস? চার দোকান ধরে বাস লয়ে বেড়াবে আজকে।
ওর কথা কয়ে লাভ নাই কাকা। শুনো তুমি কই, তুমি তো একটা কথা কইতে ভুললে গেছো, মায়ের বয়স কিরকম?
এই তো বয়স আর কত হইব, একটা ক্লাস থ্রিতে পড়ে আর একটা ক্লাস মনে ফাইভে পড়ে।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি। না না, তোর আমার বালা চাস না। কালকে যে মেডিকেলে কানে ডাক্তার আইবো, আমি যদি কামে যাই গা তাহলে আমার কানে ডাক্তার কেটে যাইবো।
হ হ বেটা, আমি তো এটাই কইতাছি মামা, আমরা কালকে কামে যাইতাম না। বেটা তুই যদি এক লাখ যাস, তুই কানে কোনে শুনস না, আমার সাথে তোর ডাক্তার ডাক দিলে কেটা লয়ে যাবো বেটা, আমার সাথে না গেলে হইব বেটা।
আম্মা যায় যেতাম না কেন?
হ্যাঁ, তখন আসলে হইতো না, কোথায় আমার সময়টা নষ্ট করছস। ভাবি একটু স্মার্ট তো, হ্যাঁ সবসময় পরিবেশের কাজ পছন্দ করে, এর লেগে আমি চাইছিলাম তোর একটু স্মার্ট আছস, তখন একটু নিবার লাগিয়া। ভাবি জামাই আসলে বিদেশ থাকে তো, এন তো সবার লই যান জানা, বুঝস না।
কি কইলা কাকা? কাকা, বাবির বয়স কিরকম হইব?
এ আর বয়স কত হইব, ওই তো এই দিনকে এসে পরীক্ষা ফেল করছে, পর ভাবির বাপে রাগ করে বিয়া দিয়ে দিছে। বয়স আর কত হইব, বিশ বাইশ।
না না, তোর আমার বালা চাস না। কালকে যে আমি ডাক্তার দেবা যাই আম টেয়াটা পাইয়াম কই, কাম না করলে কই টেয়াটা পাইয়াম। আচ্ছা ভাবি যদি পয় পরিষ্কার পছন্দ করে তাহলে আমি এখন গিয়ে কাপড় চুড়ি ধুয়ে দিই গিয়া, আর কালকে সকালে কন্যা আর তাকাল লইয়া আমি রেডি দিতাম না। কি কোন উস্তাদ?
উস্তাদ আমার খাওয়াইলে খাওয়াইন যে, না খাওয়াইলে না খাওয়াইন যে, কোনো সমস্যা নাই কা। আর টিয়া পাঁচশো দিন লাগতো না, চারশো দিলে হইব। আমি কালকে সকালবেলা আপনার সাথে যাইতাছি।